বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, সজীব ওয়াজেদ জয়, সেই বঙ্গবন্ধু মুজিবুর রহমান সাহেবের নাতি, যিনি গণতন্ত্রের খুনি, বাকশালের জনক, সেই লোকের নাতি বলতেছে যে তার মা আর রাজনীতি করবেন না। তার মা কি রাজনীতি করছে? তার মা রাজনীতি করছে এইভাবে, এই বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের আর্মিদেরকে হত্যা করছে। তার মা রাজনীতি করছে এইভাবে, মিথ্যা অভিযোগে ভুয়া রাজাকার কুলুপ লাগাইয়া কিছু নিরপরাধ মুসল্লিদেরকে, আল্লাহ ভক্ত ইমানদার বান্দাদেরকে ফাঁসি দিয়ে ঝুলাইছে। তার মা কি রাজনীতি করছে? দেশের টাকা পোলার কাছে পাঠানোর জন্য ডিজিটাল হ্যাকিং সিস্টেমে পোলার কাছে বিলিয়ন বিলিয়ন ডলার পাঠাই দিছে। তার মা কি রাজনীতি করছে? তার মা ভারতের আদানি গ্রুপের সাথে ভুয়া কয়লা চুক্তি কইরা দেশের টাকা ভারতে পাঠাইতো। আবার সন্তু লারমার সাথে তারা একটা চুক্তি করছিল, যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি যেটা, সেখানে বাংলাদেশি বাঙালি জাতি গোষ্ঠীর লোকেরা কোনো সময় জমি জমা ক্রয় করতে পারবে না। সেই চুক্তির ফলে বাংলাদেশি বাঙালি জাতির গোষ্ঠীর লোকেরা তেরো হাজার বর্গ কিলোমিটারে কোনো জমি জমা ক্রয় করতে পারতেছে না, সেখানে বাঙালিরা কোনো অধিকার পাইতেছে না। আবার দেখেন এই আসাদুজ্জামান খান কামাল কিন্তু ভারত থেকে সন্ত্রাসী খুনিদের আইনে বাংলাদেশের ছাত্রছাত্রীদের মারছে। হ্যাঁ, আবার কি করছে, এই যে কেলেঙ্কারি, স্ত্রী পুত্র এবং বউর বউরে নিয়ে শেয়ার কেলেঙ্কারি করছে। এরা দেখেন দেশ সেবার নামে তারপরে দেশের সব কিছুই লুটপাট করে নিয়ে যায়। এখন ছাত্রছাত্রীরা একটু ভাঙচুর করছে গণভবনে, এটাই তাদের দোষ হয়ে গেছে। তারা যে এই যে তিন চারশো মানুষ মারলো, ছাত্রছাত্রী মারলো, সেটা কোনো অপরাধ না। এই হলো তাদের বর্তমান অবস্থা। তো বলবো যে ছাত্রছাত্রীরা যা করছে ভালো করেছে। এই বাংলাদেশকে স্বাধীনভাবে ধরে রাখতে পারতেছিল না বিএনপিও না, জামাতও না, হেফাজতও না, আওয়ামী লীগাররা তো ভারতের দালালি, ভারতের সাথে চুক্তিবদ্ধ এজেন্ট। হ্যাঁ, তো যাই হোক, ছাত্রছাত্রী বাংলাদেশকে আবার স্বাধীন করলো, তাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।